জিজ্ঞাসা করলেই তো হবে না
সব চল। এখন অহলদারা যেতে হবে, দেখতেই পাচ্ছ। আর আমরা নিচের রাস্তা দিয়ে আসলাম, পুরো উঠেছিল এই চুচে ডুঙ্গা। আর এখান থেকে চারপাশের ভিউ তোমরা
তুলে নে।
একটা ভিউ পয়েন্ট অহলদারা, সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। মুখটা একদম রবীন্দ্রনাথ ঠাকুরের এখান। তো ভাত সবার প্লেটে সার্ভ হচ্ছে। তো গুড মর্নিং সকলকে।
তুমি যাও যাও, লাগবে না, যাও।
তো ভিডিওটি আমার এখান থেকে স্টার্ট হয়ে গেল। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের গাড়িটি সামনেই আছে, তো সাথে অরিন্দমদা যাচ্ছে, চয়নদা সামনে এগিয়ে চলেছে।
চন্দ্রকে দেখা যাচ্ছে না।
তো ভিডিওটি আসবে না মনে হয়। তো এখন প্রায় আটটাই বেজে গেছে। তো এখনই আমরা রওনা দিয়ে দেবো গাড়িতে। তো ভিডিওটি সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো সামনে গাড়িতে উঠে তারপরে বাকি তো তোমাদেরকে সেখানে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বোলেরো গাড়ি। তো এই গাড়ি করে আমরা অহলদারাতে যাব। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। তো ভিডিওটির সাথে থাকো এবং পুরো ভিডিও দেখতে থাকো, কোন দিক দিয়ে এবং কোথায় যাব, কীভাবে ঘুরবো, কই কই জায়গায় কোথায় কোথায় ঘুরবো সবই দেখতে পারবে এই ভিডিওটিতে। তো এখন গাড়িতে যেয়ে বসি, তারপরে রওনা দিয়ে দেবো। তো আমাদের জার্নি শুরু হয়ে গেল।
না, এটা তো কয় নাই, এখন কইতেছে, এখন কইতেছে, কয় আমি তো কই নাই যে আমি নিব।
তো ড্রাইভিংয়ে আছে দেবজিৎ, আর চয়নদা এদিকে ফোনে ব্যস্ত, আর পেছনে আমি, আর এই যে অরিন্দমদা।
খালাস খালাসি বসে আছে।
এখন থাকলে তো নিতে হবে, না হলে তো ইসে করতে হবে, কি বলে বোতলে কিনতে হবে।
ভিডিওটির সাথে থাকো এবং দেখতে থাকো। তো রওনা দিয়ে দিলাম, এরপরে কোথায় যাব, কোন দিক দিয়ে যাবো সবই দেখতে পারবে ভিডিওটিতে। নেক্সট দেখা হবে পরবর্তী।
তো আমরা এখন বানেশ্বর থেকে রওনা দিয়ে দিলাম পুন্ডিবাড়ি হয়ে এবার ফালাকাটার উদ্দেশ্যে রওনা হব। আর ফালাকাটা থেকে জটেশ্বর হয়ে বীরপাড়া হয়ে আমরা সোজা চলে যাব মালবাজারের উদ্দেশ্যে।
তো এডিট করবি না?
তো পাশেই চা বাগান দেখতে পাচ্ছ। তো আমরা এখন রওনা দিয়ে দিলাম একদম সোজা মালবাজারের উদ্দেশ্যে।
ওরে ওরে আমি কইছি তো
তো আমরা এখন আছি তিস্তা ব্রিজে। তো এই ব্রিজ পার করেই এবার দেখতে পাচ্ছ ঘন অরণ্যে এবং জঙ্গলের ভেতর দিয়ে আমরা এবার যাত্রা
আজকে আমাদের খাবার রাশি খুব খারাপ।
আমার টাকা আগে বলে রাখতে লাগে।
শুরু করে দিলাম। তো সোজা এবার চলে যাব নাগরাকাটায়।
আরে
তো আমি এখন নাগরাকাটায় আছি, গাড়িতে তেল ভরিয়ে নিল, তো এখানে পাম্পও করে নিল। নাগরাকাটায় তেল টেল ভরলাম, এবার বেরিয়ে পড়বো।
রঙ্গ, আমরা সোজা চলে যাব সেবকের টুয়ার সেবক, আর বাদিকে চলে গেলে লাটাগুড়ি।
আর আমরা আমরা গেছিলাম ডান দিকে
আমার ডান দিক দিয়ে পারলে এথেল বাড়ি বলবে, তাই তো?
আমরা চলে কোন দিকে?
না, এ থেলবাড়ি
না, এথেল বাড়ি কবে পার করে আসছি,
ও এথেল তো ছাড়িয়ে আসছি আমরা।
কোথায় পাস? হ্যাঁ, এটা হলো ওই যে রঙ্গ
কবে পার করে আসছি এথেল বাড়ি?
ও তো ও তো বানার বানারহাটের পরে বার করে আসছে।
যে বললাম, রঙ্গ বিন্দু ওদিকে,
তাহলে ডান দিকে গেলে পড়বে বিন্দু ঝালং,
ডান দিকে গেলে পড়বে বিন্দু ঝালং রঙ্গ,
বাঁদিকে লাটাগুড়ি।
বাদিকে বিন্দু, কি আওয়াজ বেরোবে না ওর
বাদিকে
ক্যালটেক্স মোড়,
ফিরে।
তো আমরা এখন মালবাজার পৌঁছে গেলাম।
ক্যালটেক্স বল, মালবাজার ক্যালটেক্স মোড়ে আছে আমরা এখন।
কি মোড়?
ক্যালটেক্স মোড়।
ক্যালেক্স মোড়।
সামনেই হনুমানজি মন্দির রয়েছে
বাঁদিকে রাস্তা দিয়েছো না?
না?
আরো আগে
আমি বাইকে আসছি দুই তিনবার।
আর ভিতরে ঢুকি নেই, সামনের দিকে ছবি তুলে গেছে।
কার্তিক মাসে আছি না চৈত্র মাসে আছি বোঝাই মুশকিল।
চৈত্র মাস।
চ্যাংড়া রে ভাই, এত মানে কি বলবো আর।
বাঁদিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এদিক দিয়েই সেই মালবাজারের বিখ্যাত হনুমানজির মন্দিরে যাওয়া যায়।
এই যে
তো মালবাজারে আমরা সকালের টিফিনটা সেরে নিয়ে আবার রওনা দিয়ে দিলাম এবার সেবকের উদ্দেশ্যে।
কোচবিহারের গাড়ি পেছনে বাইকটা, ওই যে ইসেরা ছিল না অ্যাভেঞ্জারটা,
তো কিছু দূর গেলেই সেবক পড়ে যাবে।
এই জন্য গাড়িগুলো গাড়িগুলো এই জন্য এত।
ব্রিজে যেতে দেয় না, যেটা কারণ একটা গাড়িও নাই দেখলাম আমি।
তো এখন আমরা পৌঁছে গেলাম সেবক ব্রিজে।
ওই গাড়িটার পিছনে দাঁড়া করাবো না দাঁড়াবা তোমরা?
ওই বাড়ি গিয়ে দাঁড়াই, ওই বাড়ি গিয়ে দাঁড়াই।
ওই পারে তো আরো পারবা না, ট্রাফিক আছে।
ও ওই বাজার ট্রাফিক পড়তেছে।
তো এই যে সামনে ব্রিজ,
আচ্ছা ঠিক আছে, আমরা এইভাবেই দেখে যাই। Coronation bridge,
Sevoke coronation bridge, এই হচ্ছে Sevoke bridge.
O what a view.
একটু ভালোই তো আনবি না জিজ্ঞাসা করলেই তো হবে। না না ঠিক আছে,
তো এবার আমরা সেবক ব্রিজের ডান দিক দিয়ে ঢুকে পড়লাম, আর বাঁ দিক দিয়ে গেলে পড়বে শিলিগুড়ি, আর ডান দিক দিয়ে সোজা এবার আমরা চলে আসলাম কালীঝোড়া।
এই বাস থেকে ওই পাহাড়ে কানেক্টেড লোহার ব্রিজ তৈরি হয়েছে। বর্ষাকালে।
তো কালীঝোড়া ড্যামটা পার করেই চলে আসলাম সামনের দিকে।
এটা ড্যামের জল, ওই পাশে দেখো জলই নাই।
তো দেখতেই পারছো ড্যামের জল।
ড্যাম আটকে রাখছে সব।
তো এই রাস্তা ধরেই তোমরা গ্যাংটক যেতে পারবে সিকিমে। তো সোজা এই রাস্তা ধরেই যেতে হবে, আর আমরা এই সোজা রাস্তা দিয়েই এবার কালীঝোড়া পার করে আমরা চলে যাব বিরিক দাঁড়ায়।
তো এই রাস্তা দিয়ে এখন অহলদারা যেতে হবে, দেখতেই পাচ্ছ। আর আমরা নিচের রাস্তা দিয়ে আসলাম। এই যে আমাদের গাড়ি, আর এই যে নার্সারি আছে এখানে, এই নার্সারির পাশ দিয়েই সোজা অহলদারা যেতে হবে। এই যে অহলদারা যাওয়ার রাস্তা।
তো কালীঝোড়া দিয়েও অহলদারা যাওয়া যায়, তো সেই রাস্তাটি অনেকটাই খারাপ, তো তার জন্য আমরা কিছু দূর
রাস্তা আছে,
এ আগে ভালো ছিল রে, এখন পুরো খতরনাক বিষয় হয়ে গেছে।
এগিয়ে বিরিক দ্বারা দিয়ে সোজা এবার উপরের দিক দিয়ে উঠে এদিক দিয়ে আমরা অহলদারার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ রে, আমরা এটা দিয়ে গেছি, এই যে নার্সারিটা দেখলাম, এগুলো নিয়ে উঠতে লাগে।
তো তোরা
তো পাহাড়ের রাস্তা কতটা খাড়া তো তোমরা এই ভিডিওটি দেখতে পারছো। তো এই খাড়া রাস্তা ধরেই এবার সোজা উপরের দিকে উঠে যেতে হবে অহলদারার উদ্দেশ্যে। তো কোথায় কোন দিকে যাচ্ছি এবং সবই দেখতে পারবে ভিডিওটিতে, সাথে থাকো।
তো আমরা এখন এই ছোট্ট রাস্তা দিয়ে এবং খাড়া পাহাড়ের গা ঘেঁষে উঠে যাচ্ছি সেই অহলদারার পথে। তো দেখতেই পাচ্ছ
সমান জায়গা থেকে একটু দাঁড়ায় যা, ওই গাড়িটা আগে।
এদিকে রাস্তা।
তাহলে আমরা নেমে যাই।
না না নামার দরকার নাই,
এদিকে বাইক পাইছো যে নাম্বার।
প্রচুর টুরিস্ট এখানে দাঁড়ায়।
এই জায়গাটা একমাত্র চলের জন্য দাঁড়ানো হইলো, না দাঁড়ানো হইতো না।
না না, গাড়ি দুটো দাঁড়ানো ছিল তো।
তো এখন আমরা আছি চুচে ডোঙা। তো দেখতেই পাচ্ছ এই যে স্পটটা।
আমি
তো চুচে চুচে ডুঙ্গা তুলে নিই আমরা, চুচে ডুঙ্গা।
চুচে ডোঙ্গাটা তোলো, আমরা আমরা ছবি আমরা ইসে করি নাই।
নাম্বার নাম্বার তো হইতে পারে।
তো পাহাড়ে ওঠার পর তো এই জায়গাতে একটু স্টে করে নিলাম। তো দেখতেই পাচ্ছ চারপাশের ভিউ। তো অনেকটা পথই চলে এলাম সিটংয়ের উপরেই। সিটং প্রায় এক কিমি এখান থেকে। তো ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ চারপাশে।
ড্যামটা দেখো, দেখছো?
এই গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিঙ্কোনা গাছ, তো দেখতেই পাচ্ছ। আর পাশেই ফুটবল খেলার খুব সুন্দর মাঠ। আর এই যে এখানেই যে চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ,
এটা দেখছো?
এই যে চূড়াটা, এটাই চূড়াটাকে বলা হয় চিচে ডুঙা না, চিচে ডুঙা, চিচে ডুঙা চূড়া।
চুচে ডোঙ্গা।
তোর পুরোটা লাগবে তো?
হ্যাঁ
আর এখানে বোর্ডটিতে লেখা আছে দেখতে পাচ্ছ Sittong division government
না তো পিছন থেকে দিতে হবে না, আমি তো close দিতে দিলাম, আমাকে বল যে কি
না, অত তুমি ইসে করে না, না ওই যে wide অ্যাঙ্গেলটা নাও।
cinchona plantation latpanchar. তো দেখতে পাচ্ছ এখানে গভর্নমেন্টের সিঙ্কোনার গাছের এখানে চাষ টাস হয়, এর জন্য এখানে গাছ দেখতে পাচ্ছ যে সিঙ্কোনা গাছ। আর চারপাশের ভিউ দেখতেই পাচ্ছ এদিকে এখান থেকে।
আরে যাবাই তো বাবা।
তো আমরা এখন চুচে ডোঙার উপরে যাচ্ছি।
এই যে বোর্ডটা দেখ।
তো এখান থেকে দেখতেই পাচ্ছ ভিউটি, খুব সুন্দর ভিউ।
বাপরে, চুচে ডোঙ্গা,
চুচে ডোঙার এই যে চূড়াতে চলে এলাম। এই যে পাহাড়, পাহাড়টার পাথর এখানে। আর এখান থেকে ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ আসছে, চারপাশের ভিউ খুব সুন্দর।
চুচে ডোঙ্গা।
চুচেডুঙ্গা।
এই চিল্লাস না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই
তো আমি এখন চুচেডুঙ্গার উপরে উঠে এসেছি। তো দেখতে পাচ্ছ এই যে চারপাশের ভিউ, দেবজিৎ সেই পাথরের উপরে উঠেছিল এই চুচেডুঙ্গা।
চুচেডুঙ্গা, চুচেডুঙ্গা।
আর এখান থেকে চারপাশের ভিউ তোমরা দেখতে পাচ্ছ, একদম থ্রি সিক্সটি ভিউ, চারপাশের সব দিকে দেখা যাচ্ছে। খতরনাক এবং খুব সুন্দর ভয়ঙ্কর অপরূপ রূপ পাহাড়ের।
চল চল,
তো এই দেখে নাও চারপাশের ভিউ।
গেট দিয়ে উপরে মানে ওইদিকে যেতে বললো কি?
জিজ্ঞেস করে না, জিজ্ঞেস
জিজ্ঞেস করে আসে তো প্যারাডাইসটা কোন দিকে?
জিজ্ঞেস কর।
তো এখন আমরা চলে এলাম অহলদারার সামনে।
দেখতে হবে না ওখানে।
তো এই হচ্ছে
ले लीजिए, पहली बार ले लीजिए इधर।
দিয়ে ঢুকতে হবে গেটে। তো এই হচ্ছে সামনেই দিক দিয়ে সোজাই এই গেট দিয়ে ঢুকলেই আমাদের সেই হোমস্টে, প্যারাডাইস হোমস্টে দেখতেই পাচ্ছ।
রাস্তাটা ভালো ছিল না দু বছর আগে, এত খারাপ হয়ে গেল রাস্তাটা। ওই লেকের ওখানে তো রাস্তা অনেক ভালো ছিল, লেকের জল নেই।
হ্যাঁ, প্যারাডাইস প্যারাডাইস না
লেকের ওখানে জল ভালো রাস্তা ছিল।
ওট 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 ওট।
দাঁড়া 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 দাঁড়া, আমি তো ভাবছি এদিকে সোজাই পড়বে।
অরিন্দম দা পাগলের এই হুম সোজাই পড়বে। এই যে এই যে হিল ভিউ হোমস্টে।
চল যাইতেছি, জায়গা মতো যাইতেছি।
তো আমরা এখন
হ্যাঁ, হিল ভিউ, হিল হিল ভিউয়ের পরেই,
সেই গেটের ভিতর দিয়ে
হিল ভিউয়ের পরেই ভাই।
ওরে বাড়া, এত লোক কেন উপরে?
প্রবেশ করলাম। হ্যাঁ, প্রচুর লোক তো এখানে, ভিউ পয়েন্ট আছে সামনে, তো সেখানেই তো অহলদার যে চারপাশের ভিউটা সেটা তোমাদের সামনে তুলে ধরবো।
ডেস্টিনেশন অন the left, মানে এই যে এইটাতে, এইটা। দাঁড়া দেখে নি। ওই যে ওই যে প্যারাডাইস, প্যারাডাইস, ওই যে ওই যে ওই যে ওই যে।
ওই যে ওই যে Ahaldara view point, paradise homestay.
চলো সমাপ্ত।
তো এই যে আমরা হোমস্টের সামনে চলে এসেছি।
তাহলে কি আমরা এখানে নামতে পারি?
তো এই হচ্ছে আমাদের হোমস্টে, অহলদারা প্যারাডাইস হোমস্টেতে চলে আসলাম। এই যে হোমস্টে, এখানে গাড়ি পার্কিং হয়ে গেল।
আপনারা তাহলে কালীঝোড়া হয়ে উঠেছেন নাকি?
তো দেখতেই পাচ্ছ চারপাশের ভিউ।
কালীঝোড়া অত খারাপ হবে না রে বাবা,
তো এই যে হোমস্টে
পকেট তো অভাব নেই, কিন্তু দেখছি তিনটা রুট লাগছে তোমার।
রুম, তো এখনই রুমে যাব।
তিনটা রুট লাগছে।
দেখতে পাচ্ছ চারপাশ হোমস্টে,
খাড়া রুটটা, ওদিকে যে খাড়া রুটটা,
কালকে যে আমরা যাবো,
রাস্তা ভুলে ধরবে না, না না ওই রাস্তায় যাবো না আমরা।
এই যে অহলদারা প্যারাডাইস হোমস্টে।
না না আমরা যে মংপো যাবো কালকে।
মংপো রুট জেনে নেবো একটু কোন দিক থেকে সোজা।
খোলো, খোলা তো।
তো আমি এখন রুমে যাচ্ছি। তো এই হচ্ছে রুম আমাদের।
না, এটা বুক হয়ে গেছে এটা। হ্যাঁ
এই যে রুম
তোর ওই ব্যাঙের গল্প পরে কর।
না, এটা চয়েস
এদিকে দেবো, লক করছিস
দেখতেই পারছো,
হ্যাঁ তো না, লক কই করলাম আর কি।
গাড়ি? আয় এদিকে আয়,
এই যে রুম,
আমার ব্যাগটা আনছো?
সব আনা হয়েছে, লক করিস না, আমি মাঝখান খুলতে পারবো তো?
আমি আনছি তোর ব্যাগ, আমি আনছি তো,
রুমের বাথরুম।
হ্যাঁ না, আমি এই যে লক খুলে দিলাম, এনে যাও না, তো লক খোলা বন্ধের ব্যাপার না, এখান থেকে সব হবে।
তো এখানে এই রুমটা
আমি নিয়ে এসেছি তোর ব্যাগ।
ও
আটজনে থাকার, তো আমরা পাঁচজন এসেছি, সাতজন আসার কথা ছিল, তো পাঁচজনই থাকবো এই আটজনের রুমে।
এখানে তো বলে কোন কাজে
কিন্তু ব্যালকনির ভিউটা অতটা খাস লাগলো না, বুঝছো?
তো হচ্ছে ব্যালকনি,
এইখানে রুমটা ভালোই, খারাপ না। কেন খুলবে না?
ব্যালকনি থেকে চারপাশের ভিউ, আর সামনেই Aahaldara View Point. তো সেই ভিউ পয়েন্ট তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখন আমরা খেতে চলে এলাম দুপুরে লাঞ্চ।
पांडा बना तो चालू कर दीजिए, हम लोग उधर बैठे।
লাঞ্চ সার্ভ হচ্ছে, সবাই বসে আছে।
চলো লাগা লো।
ডাল, সবজি,
Could not connect দেখাচ্ছে কেন?
তার মানে কানেক্ট করতে পার
ডিম,
প্যারাডাইস প্যারাডাইস বানানটা ভুল লেখছি নিশ্চয়ই।
P R D I S E নাকি পিটা বড় হাতের?
ডিমের কারি
পিটা বড় হতে তো
D I S E
সব রেডি হচ্ছে।
সাইড কর না, এটাকে সাইড কর আগে, প্লেটগুলো
P A R A
D I S
তো ভাত সবার প্লেটে সার্ভ হচ্ছে।
হুম সঙ্গে জল।
তো পার্থদাই সার্ভ করছে, দেবজিৎ দেখছে।
এ আমাকে নিস না, এবারটাকে সাইড কর,
তোমাকে নিব না ব্লগে?
সাইড কর।
তো চয়নদা খুব অস্থির,
জায়গাটা করে
খেতে বসেই খালি বলছে ভাত তাতে দিয়ে দিতে। কি চয়নদা কিছু বলো, কি
হ্যাঁ বল, মেনু কি কি আনছিস ঠিক করছিস বলতে পারবো না।
খুব খিদা পেয়ে গেছে না?
হ্যাঁ,
এত তাল খাওয়ার নাকি?
সকালবেলা তোরা তো খাওয়া দাওয়া করে আসছিস, আমরা তো খাওয়া দাওয়া করে আসতে পারি নাই।
না না না, তুমি ভাত খেয়ে আসছো, আমরা সবাই না খাওয়া এখনো।
গ্রামে থাকি আমরা,
গ্রামের মানুষই আগে খায়।
ডালগুলো
টোন দিতে হবে, বাদ দিয়ে, আমার ডান হাত বন্ধ,
ডানার তো সবারই বন্ধ,
বাদ দেয়া নেই, বাদ দেয়া। তো খাওয়া দাওয়া করে হোমস্টের পিছনে চলে এলাম। তো দেখতেই পারছো, তো এই যে সামনেই কুয়াশের বাগান, দেখতে পাচ্ছ কুয়াশের বাগান।
ও দেখছি, চুরি করছি না, দেখছি দেখছি না দেখছি দেখছি।
আর এই যে কমলা লেবুর গাছ, কমলা ছোট ছোট এখনো বড় হয়নি।
কমলা আছে, কুয়াশার সাথেই কমলা।
আর এদিকে কুয়াশ বাগান, আর ওই যে উপরে দেখতে পাচ্ছ আমাদের হোমস্টে। হোমস্টে থেকে এবার আমরা আহলদারা মেন ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। তো এই সেই রোড, তো এই রোড দিয়েই আমাদেরকে যেতে হবে।
তোমার তো চান্দি হয়ে গেল নাকি?
তো উপরের দিকে চলে এলাম। তো এখানেও হোমস্টে আছে দেখতে পাচ্ছ।
রকি তোরা কোনটায় ছিলি?
আমরা সামনে
ওই যে ওইটাতে
না, আর ওইদিকে। তো এই যে চারপাশের ভিউ,
এইখানে থাকতে পারলে গো।
তো Aahaldara View Point এর সামনে চলে এলাম।
रुमाल गिर गया, रुमाल गिर गया।
এই সেই Aahaldara View Point.
ওই দেখো, ওই যে
তো এখানে
ওই যে ওইটাই তো, ওইটাই তো কালীখোলা ড্যামটা,
চা গাছ,
ওইটা দিয়ে তো আসলাম আমরা,
কালীখোলা ড্যামটা, নতুন ব্রিজটা, যেখানে পারে, যেখানে পাড়ের গন্ধ পাইলাম, দাঁড়াইলাম যে।
ওইটা ওই সামনেই তো ওইটা।
ওই যে ওই হোমস্টেতে ছিলাম।
হ্যাঁ, এটা উপরে ব্রিজটা দেখো না,
তো এখন প্রায় চারটা বাজে।
থ্রি সিক্সটি ওইখানে গেলে পুরো থ্রি সিক্সটি।
তো চারপাশে দেখতে পাচ্ছ ঘন কুয়াশা, মেঘ, আর এদিকে সূর্যের আলো দেখা যাচ্ছে। তো এখানেও হোমস্টে আছে। তো আগের ব্লগে দেখতে পারবে, এখানেই স্টে করেছিলাম।
এই যে এই যে আমি তো আমি তো লোকটা ছিলামই না ওই দিনটায়।
ওই রবীন্দ্রনাথ ঠাকুরের যে মুখটা, ভিউ পয়েন্ট অহলদারা, সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। মুখটা একদম রবীন্দ্রনাথ ঠাকুরের, এখান থেকে বোঝা যাচ্ছে, দেখো ক্যামেরাতে।
তিন চারটা উঠে যাবে তো।
তো আর একটু আমি নিচের দিকে নামছি, যদি এখানে হোমস্টে দেখতে পাচ্ছ অহলদারার।
দেখো নিচে পাহাড়, হ্যাঁ নিচে নিচে খাই আছে।
তো থ্রি সিক্সটি ভিউ দেখে নাও চারপাশের ভিউ।
এখন আমি পাহাড়ের উপর থেকে নিচের দিকে যাচ্ছি। তো যেই রবীন্দ্রনাথ ঠাকুর ফেসটা তোমরা ওখান থেকে দেখতে পেয়েছো, সেই ফেসটার ওখানে উপরেই যাচ্ছি। সেখানে গিয়ে এবার চারপাশের ভিউটা তোমাদেরকে তুলে ধরবো। তো উপর থেকে দেখতে পাচ্ছ ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। তো আমি সেই ভিউ পয়েন্টের উপরে চলে এলাম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ফেসটা ওখান থেকে দেখা যাচ্ছিল, সেই ফেসটার ওখানে চলে এসেছি। এই যে চারপাশের ভিউটা,
এই চারপাশের মধ্যে এই একজন
তো লুকিয়ে ছিল পার্থদা। তো পার্থদাকে দেখেই আমি এখানে চলে এলাম, আর কোনো টুরিস্ট এখানে আসেনি। তো চলো তোমাদেরকে
নির্জন দ্বীপে ভয়ঙ্কর না নীল নির্জন
সামনের থেকে একটু ঘুরে আসা যাক। দেখতে পাচ্ছ কতটা খাড়া। তো এখান থেকে পাহাড়ের চারপাশটা ঘোলা আসছে, দেখতে পাচ্ছ। কারণ সন্ধ্যা হচ্ছে আর কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে চারিদিকটা। নিচে যাচ্ছি,
আন্না
এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে। তো চলো।
রে ভাই ভয় লাগে রে।
দেখতে পাচ্ছ একদম প্রায় নিচে চলে এলাম অনেকটা উপর থেকে।
উফ বাপরে বাপ, জায়গা।
চারপাশের ভিউটা দেখে নাও।
আমার চোখে লাল লাগছে, সূর্যের দিকে তাকিয়েছিলাম বলে। হ্যাঁ, এই গাছটাতে মনে হচ্ছে লাল লাল কি একটা ফুটে রয়েছে, হ্যাঁ, আমার চোখে এমন হচ্ছে।
এগুলো
বলো।
কাঞ্চনজঙ্ঘাটা দেখো হেভি লাগছে।
হ্যাঁ তো এখন এই যে সূর্যের আলোটা পড়তেছে এখানে, সত্য একটু
জার্মান, হ্যাঁ জার্মান।
হুম কেমন শেফার্ড। তো আমরা Aahaldara View Point থেকে বেরিয়ে পড়লাম। তো সন্ধ্যার ভিউ তোমরা দেখতে পেলে, সূর্য ডুবে গেছে, সন্ধ্যা লাগবে। তো চারপাশের ভিউটা দেখে নাও।
হ্যাঁ তুলো না, তুলো না,
তো এখন আবার আমরা রুমে চলে যাব, তারপরে রুমে রাত্রে ডিনার করে সকাল আবার বেরিয়ে পড়তে হবে অন্যান্য স্পটে। তো নেক্সট দেখা হবে পরবর্তী রুমে যাওয়ার পর ডিনারে।
তো রাত হয়েছে, তো রাতে একটু বের হলাম অহলদারাতেই। তো দেখতে পাচ্ছ এদিকে বাজারের মতো ছোট্ট বাজার, এদিকে অহলদারা।
হুম পাঁচ। তো সন্ধ্যায় বাইরে আসলাম, তো এখানে এবার মোমো চা খেয়ে নেবো বাইরেই।
তো আমরা এখানে চা এবং মোমো খেয়ে ফেললাম।
চারা পর্যন্ত ইতি রাখিস,
কেন?
পরেরটা আর বলিস না।
ঠিক আছে,
थोड़ा ऊपर कर दो, उधर भी दिखा दो।
ঠিক আছে, এই দোকানে খেয়ে নিয়েছি। এই হচ্ছে রোড। তো গুড নাইট সকলকে। তো ভিডিওটি আমার অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো কালকে কোথায় কোথায় ঘুরতে যাব তা সেটা নেক্সট পার্টে তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওটিতে। আর আজকের যে ব্লগটি আমার এখানেই শেষ। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। নেক্সট পার্ট তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে।